পার্কিং মারফতে বিশ টাকা, বিশ টাকা করে মোটর সাইকেলের পার্কিং ফিস টোয়েন্টি টাকায় আপনারা সকাল নয় ঘটিকা থেকে রাত আটটা পর্যন্ত, এই যে এখানে লেখা আছে সকাল নয় ঘটিকা থেকে রাত আটটা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটাই হচ্ছে বাণিজ্য মেলার মূল ভবন। এটার ভিতরেই বাণিজ্য মেলা বসেছে। এটাতে কয়েকশো স্টল আছে। বাংলাদেশ ছাড়াও, বাংলাদেশের ছাড়াও বিভিন্ন কান্ট্রির, বিশ্বের বিভিন্ন কান্ট্রির যে স্টলগুলো আছে, এগুলো আপনাদেরকে আমি দেখানোর জন্য যে চেষ্টা করব। আর মূল কথা হচ্ছে যে বাণিজ্য মেলায় যারা আসবেন, যারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবেন, যারা, তারা কিভাবে আসবেন, তারা আসলে এই যে গাড়িগুলা নিয়ে আসবেন, যারা যারা প্রাইভেট হাইএস বা নোহা এই টাইপের গাড়িগুলা নিয়ে আসতে চান, মেলায় নিয়ে আসবেন। মেলায় কিন্তু প্রচুর পরিমাণে গ্যাদারিং এবং প্রচুর গেঞ্জি অবস্থা। তো এইখানে গাড়ি নিয়ে আসলে কিভাবে কি কোথায় পার্কিং করবেন, বাইক নিয়ে আসলে কোথায় পার্কিং করবেন, এই সমস্ত একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য যে চেষ্টা করছি। এখানে ওনারা ফিশ নিচ্ছেন, কিন্তু এখানে মোটর সাইকেল বাবদ ফিস একরকম আর প্রাইভেট কার মারফত ফিস একরকম। ভাই, জি প্রাইভেট কারের ফিস কত আপনাদের?
চল্লিশ টাকা।
জি চল্লিশ টাকা করে। আর এটা কি সব গাড়ির চল্লিশ?
জি চল্লিশ টাকা।
সব চল্লিশ, মানে এন্ট্রি ফি
না না, বিষয়টা হচ্ছে যে আমাদের এটা চেঞ্জের উপরে থাকে।
চেঞ্জের উপরে থাকে। জি কয় ঘন্টার জন্য চল্লিশ?
এখন আপনি এটা একটু ছোপ করবেন একটু, যান ভাই এসে।
না বলে। আচ্ছা, মূল কথা হচ্ছে এখানে তিন ঘন্টার জন্য চল্লিশ টাকা করে ওনারা নিচ্ছেন আর কি। মূল কথা এটা, ওনারা ওইভাবে বলতে ইচ্ছুক না, কারণ এটা তো আসলে এখানে টোল নিতেছে বা একটা বিজনেস করতেছে, দেশের মানুষ জানুক এই ধরনের তারা চাচ্ছে না। মূল বিষয়টা হচ্ছে এই জন্য তারা ওইভাবে বলতে ইচ্ছা পোষণ করতেছে না, যার জন্য বলছে যে আপনি যান। হ্যাঁ, মূল কথা হচ্ছে এটা যে প্রতি গাড়িতে চল্লিশ টাকা মারফতে তারা নিচ্ছেন। এখানে ভিতরে পার্কিং এর এরিয়া আছে, ওই পার্কিং এরিয়া আমি আপনাদেরকে দেখাবো। এখানে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট বা বিভিন্ন উপজেলা থেকে যারা আসেন, যারা আসবেন, মেলা চলবে আরো পনেরো দিনের মতো প্রায় মেলা চলবে। তো মেলা শুরু হয়েছে তিন তারিখ থেকে, মেলা শুরু হয়েছে এখানে তিন তারিখ থেকে শুরু হয়েছে, মেলা চলবে এক মাস ব্যাপী। তা এখানে যারা প্রাইভেট কার বা অন্যান্য গাড়ি নিয়ে আসবেন বা সিএনজি নিয়ে আসবেন বা বাইক নিয়ে আসবেন, তারা কোথায় পার্কিং করবেন এই ব্যাপারে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার যে চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই যে গাড়িগুলো নিয়ে আসছেন, এখানে কিন্তু পুলিশের একটা কড়া পাহারার একটা ব্যবস্থাপনা আছে। হ্যাঁ, কতক্ষণ পরে পরেই পুলিশের যে টহলদার যে বাহিনী আছেন বা মানে এখানে যারা ডিউটিরত অবস্থায় আছে, তারা কিন্তু কতক্ষণ পরে পরেই ঘুরে ঘুরে দেখছেন যে কোন কোন এলাকায় এখানে হকারদের বসা সম্পূর্ণ নিষেধ। হকার যারা আছে বা হকাররা বসতে চায়, হকারদেরকে কিন্তু বসানোর জন্য ওইভাবে তারা বসার জন্য তারা ওইভাবে দিচ্ছেন না। আর গাড়ির যেই পার্কিং এর যেই ব্যবস্থাপনাটা, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্যই সামনে যাচ্ছি।
গাড়ি পার্কিং এর জন্য একটু মেলা থেকে একটু দূরে, মেলা থেকে তুলনামূলক পায়ে হেঁটে তিন থেকে চার মিনিটের রাস্তা, তিন থেকে চার মিনিটের একটি রাস্তা আপনাদেরকে হেঁটে এখানে আসতে হবে। গাড়ি এখানে রেখে পায়ে হেঁটে পরে আপনারা মেলা যাবেন। কীভাবে যাবেন? এই যে আমার হাতের বাম পাশে যে গাড়িটা ঢুকছে, এটাও পার্কিং এ এন্ট্রি নিবে, পার্কিং এর ভিতরে ঢুকবে। তারপরে এখানে হয়তোবা একটু আগেই ড্রপ করে দিয়েছে, যারা প্যাসেঞ্জার্স ছিল ওনাদেরকে ড্রপ করে দিয়েছেন। এখন এটা ভিতরে গিয়েই পার্কিং প্লেসটা কিন্তু অনেক বড়। আপনাদেরকে আমি যদি দেখাই, পার্কিং প্লেসটা হচ্ছে এটা, এটা হচ্ছে পার্কিং এর প্লেস। পার্কিং প্লেসটা মোটামুটি অনেক বড়। এই পার্কিং প্লেসটার ভিতরেই ওনারা আসলে পার্কিং করবেন। আর সব গাড়ির এন্ট্রি ফিস হচ্ছে চল্লিশ টাকা করে। এটা একবার ঢুকলে আবার বের হলে তো আর কেউ ঢুকতে চান না, ওই দিনের জন্য তো আর কেউ আসেন না। এ হচ্ছে মূল কথা। তো আমি আর ভিতরে ঢুকবো না। এটা হচ্ছে প্রাইভেট কার নিয়ে যারা আসবেন তাদের পার্কিং। এই যে দেখুন একটা গাড়ি বের হচ্ছে, তো ওই গাড়ির যে পার্কিং এর যে পেপারটি দেওয়া ছিল ওই পেপারটি কিন্তু ওই পেপারটি কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে বা নিয়ে নেওয়া ছিঁড়ে ফেলা হয়েছে সম্ভবত। পেপারটি হাতে থাকবে, ছিঁড়ে ফেলেছে আর কি। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি কোথায় গিয়ে আপনারা মোটর সাইকেল মোটর সাইকেল কোথায় গিয়ে পার্কিং করবেন। মোটর সাইকেল পার্কিং এর যে এরিয়াটা ওইটা আমি দেখাবো। আর ওই যে দূরে আপনারা একটা বেলুন উঠতে দেখতেছেন, ওই যে ওইখানে বেলুন উঠছে, ওই জায়গাটিতেই হচ্ছে এক্সিবিশন সেন্টার, বাণিজ্য মেলা। মূল কথাটা হচ্ছে ওইটা। এখানে গাড়ি রেখেই আপনাদেরকে পায়ে হেঁটে ওইখানে যেতে হবে। সুপ্রিয় দর্শক, এটাই হচ্ছে কন্ডিশন বা অবস্থা, কন্ডিশন বা অবস্থা। এখানে টিকিট কাটার জন্য টিকিট, এই যে অনলাইনে বাণিজ্য মেলার টিকিট কাটতে স্ক্যান করুন, অনলাইনে বাণিজ্য মেলার টিকিট কাটতে স্ক্যান করুন। মেলা হোক বা খেলা, টিকিট কাটুন কোনো ঝামেলা ছাড়া। এই হচ্ছে অনলাইনে টিকিট কাটার যেই বুথগুলা, ভিতর থেকে শুধুমাত্র অনলাইনে পেমেন্ট, শুধুমাত্র অনলাইনে পেমেন্ট যারা করবেন তাদের জন্য এরকম ব্যবস্থা। আর যারা বাইক নিয়ে আসবেন তারা কোথায় রাখবেন, এটাও একটা মূল বিষয়। কিন্তু ভিডিওতে অনেকেই ভিডিও করে ফেলেন, শুধু দেখেন যে ভিতরের কি চিত্র, ভিতরের কি অবস্থা, চাকচিক্য পরিবেশ, ওইটা না। আমি কিন্তু বাইরের দিকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা যারা বাইক নিয়ে আসবেন বা সাথে ফ্রেন্ড নিয়ে আসবেন বা বন্ধু বান্ধবী নিয়ে আসবেন বা আসতে চান, তাদের জন্য হচ্ছে এরকম অবস্থা। এখানে একটি বিল্ডিং এর পাশে এখানে মোটরসাইকেল রাখার একটা পার্কিং এর ব্যবস্থা আছে। সম্ভবত এখানে ফিস দিতে হবে, নির্দিষ্ট একটা ঘন্টার জন্য আপনাদেরকে টাকা পরিশোধ করতে হবে। আমি যদি আরেকটু ভিতরে গিয়ে জানার চেষ্টা করে থাকি, দেখি আপনাদেরকে জানানো যায় কিনা। সুপ্রিয় দর্শক, এখানে প্রায় শতাধিক প্লাস মোটরসাইকেল অলরেডি শতাধিক প্লাস মোটরসাইকেলের অলরেডি পার্কিং হয়ে গেছে। অবশ্যই ডেফিনেটলি এখানে টাকা পেমেন্ট করতে হবে। আমি আসলে আর ভিতরে যাব না। কত টাকা এটা আসলে এখানে পুলিশও আছে, যেহেতু সম্ভবত পুলিশের আন্ডারেই এখানে একটা পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, প্রশাসনের দিক থেকে সর্বোচ্চ যেই ব্যবস্থাপনাটা নেওয়ার প্রয়োজন এখানে এরকমই দেখতে পাচ্ছি। এখানে আছেন পুলিশ আছে, আপনার আনসার বাহিনী আছেন, তারপরে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আছেন হচ্ছে সেনাবাহিনীর কিছু গাড়ি। আমি দেখি মানে দেখেছি প্রথমেই, এটা মূল গেটের দিকে, এখানে নেই যদিও। এখানে আপনারা যদি দেখেন যে পুলিশের যারা কর্মী আছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় দাঁড়ানো, বসা এবং তারা ডিউটিরত অবস্থায় আছেন। এটাই হচ্ছে বাইক পার্কিং জোন। এক্সিবিশন সেন্টারে যারা আসবেন তাদের জন্য বাইক পার্কিং জোন হচ্ছে এই জায়গাটি। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এখানে বাইকের জন্য কত টাকা করে নেওয়া হয় এটার ব্যাপারে আমি দেখি আপনাদেরকে কতটুকু জানাতে পারি। মূল কথা হচ্ছে এটাই হচ্ছে বাইক রাখার যে প্লেস, ওই প্লেসটি। এখানে এসে আপনারা বাইক রেখে স্বাচ্ছন্দ্যে আপনারা এক্সিবিশন সেন্টারের ভিতরে গিয়ে আপনাদের মতো করে, মনের মতো করে আপনারা শপিং করতে পারবেন। সুপ্রিয় দর্শক, পার্কিং ফিস মাত্র বিশ টাকা, বিশ টাকা দিয়ে আপনারা রাখতে পারবেন। এখানে আমরা দেখছি পাচ্ছি পুলিশের যে টিম আর কি, তারা তৎপর আছেন এবং তারা কর্মব্যস্ত আছেন, যার যার অবস্থান থেকে তারা সক্রিয় আছেন এবং কর্মব্যস্ত আছেন। আপনারা যদি একটু দেখেন যে বাণিজ্য মেলাতে প্রচুর পরিমাণে দর্শক দর্শনার্থীর ভিড় এবং গ্রাহক যারা আছেন তারা আসছেন। আর এখানে অনলাইনে টিকিট কাটলে, যারা অনলাইনে টিকিট কেটে বাণিজ্য মেলায় যেতে চান, অনলাইনে টিকিট কাটতে কাটতে চান, তাদের জন্য টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থাপনা আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে মেলা হোক বা খেলা হোক, টিকিট কাটুন কোনো ঝামেলা ছাড়া, এই যে যেই বিষয়টি লেখা আছে এখানে আমি আপনাদেরকে দেখাবো যে ওইখানে প্রচুর পরিমাণে কিন্তু যারা ভিতরে ঢুকবেন, যারা এসেছেন তারা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছেন। এখানে টিকিট কাটতে পারবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আপনারা অ্যাপস থেকে, আপনার মোবাইলের অ্যাপস থেকে গিয়ে তারাই আপনাকে দেখে দেখিয়ে দিবে আপনারা ভিতরে অ্যাপস থেকে ঢুকে আপনারা যে টিকিট কাটবেন, টিকিট কেটে আপনারা মেলায় ঢুকতে পারবেন। আর এখানে পুলিশ প্রশাসনের যারা আছে তারা সক্রিয় আছে, সবসময়ের জন্য সক্রিয় আছে। এই হচ্ছে মূল বিষয়টি। আর ভিতরে হচ্ছে এক্সিবিশন সেন্টার। ভিতরে আমি আপনাদেরকে একটু দেখাবো যে ভিতরে গিয়ে কি কি আসলে স্টলগুলি কিরকম, বাংলাদেশ ছাড়াও বাইরের কান্ট্রির যে স্টলগুলো আছে এগুলো সম্বন্ধে আপনাদেরকে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আর এটাই হচ্ছে the exhibition centre, হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটাই হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিউ বা চিত্র। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু দর্শক দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। একদম ঢাকা থেকে অনেকে এসেছেন, অনেকে বিভিন্ন এলাকা থেকে এসেছেন। আর এই সাইটে হচ্ছে মোটরসাইকেল পার্কিং জোন। তারা যারা আসলে ভিতরে ঢুকবে তারা কিন্তু এই যে এখন একটা আসার ধুম পড়েছে, কিন্তু এখন প্রচুর পরিমাণে লোক আসছেন। আর এখানে পুলিশের যেই লোক আছেন তারা বসা আছেন। আর পাশাপাশি আমি যদি আপনাদেরকে দেখাই সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, এখানে যারা আসছেন তারাই কিন্তু একদম হাসি খুশি মুখে আসছেন। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা রিলেটিভসদেরকে নিয়ে যারা বাণিজ্য মেলায় আসতে চান বা আসবেন, সবাই কিন্তু মোটামুটি একটা উৎসবমুখর মানে পরিবেশ নিয়েই বা খুব ভালো ড্রেস আপ নিয়ে বা ভালো একটা ক্যাপাসিটি নিয়ে সবাই আসতে চাচ্ছেন আর কি, আসছেন। এই হচ্ছে মূল ভিডিও চিত্র। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর শেষমেশ একটি কথাই বলি, সত্যের পথে থাকবেন, কল্যাণের পথে থাকবেন, মঙ্গলের পথে থাকবেন, মানুষকে মানুষের উপকার হয় এরকম কাজের জন্য চেষ্টা করে থাকবেন, নিজের সুস্থতা ধরে রাখার জন্য চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।